কূর্তি কদমতলার সাতসঙ্গম গ্রাম পঞ্চায়েতের এক নং বুথে আয়োজিত ভারতীয় জনতা পার্টির যোগদান সভায় নয় পরিবারের তেত্রিশ জন ভোটার সিপিআইএম দল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। তেসরা জানুয়ারি বুধবার দুপুর আনুমানিক তিনটে নাগাদ উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্ন কূর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সাতসঙ্গম গ্রাম পঞ্চায়েতের এক নং বুথে ভারতীয় জনতা পার্টির এক যোগদান সভা অনুষ্ঠিত হয়, যেখানে এই যোগদান সভায় নয় পরিবারের তেত্রিশ জন ভোটার সিপিআইএম দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির কদমতলার প্রভারী জহর চক্রবর্তী, উপস্থিত ছিলেন কূর্তি কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন, উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির পূর্ব লোকসভা আসনের বিস্তারক জুয়েল চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন চুয়ান্ন কূর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির দলীয় প্রার্থী তথা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা দিলীপ তাঁতি মহোদয়।